আমরা যখন যে অফিসাররা আসলো, আমি বললাম যে আমাদের তো 1490 ভোটার, তাহলে আমাদের অন্তত দুটো বাইবুথ করে ভোট করা হোক, তাহলে মানুষ অন্তত সুস্থভাবে ভোটটা দিতে পারবে। স্যাররা বললো যে এটা সেক্টরে ফোন করলো, সেক্টরে ফোন করা বললো যে EVM একটাই হবে, দুটো হবে না। তাই বললাম দেখুন, এই মানুষ এত লোকের জনসঙ্গম, একটা ইভিএমে ভোট করলে কি হবে, মানুষ একটা অসুস্থ হয়ে যাবে, এটাতে দুটোতে করা হোক। তাও সেক্টরে ফোন করার পরে কোনো মতে ওটা দুটো করেনি, একটা করলো। তারপরে সকালে একটা EVM আসলো, ওখানে ভিভিপ্যাট খারাপ, চেকিং করার পরে তারপর ওটা আবার সেক্টরে ফোন করে আবার একটা EVM আনালো, ওটাও খারাপ। এখন এই মানুষ সব আমরা দুর্যোগের মধ্যে আছি, এখানে ভোট আদৌ কী হবে আমরা সব অনিশ্চয়তার মধ্যে আছি।
ভোট প্রক্রিয়া কি এখন চালু হয়?
এখনও কোনো ভোট চালু হয়নি।
না না না, হচ্ছে না, ভোট চালু হয়নি।
কত নম্বর বুথ এটা?
125 নম্বর আর 26টাও খারাপ ছিল, এইমাত্র চালু হয়েছে।
125 নম্বর রতনপুর।
এখন ভোট প্রক্রিয়া শুরু হয়েছে?
ভোট শুরু হয়নি, ভোর 4টে থেকে লাইনে আছি। এই বয়স্ক মানুষ আমরা, এই গরমের মধ্যে মা বোনেরা সবাই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক এই লাইনে। 1 ঘন্টা ভোট দিতে হয়েছে, এখনও মেশিন ঠিক হবে কিনা জানি না, কখন ঠিক হবে তার কোনো গ্যারান্টি নেই।
সাধারণ মানুষ একেবারে হয়রানির মধ্যে আছে না?
গরমে মানুষ অ্যানাইজাইটিসের মধ্যেই আছে, মানুষ ভুগছে। এই মেশিন খারাপ, একটা মেশিন চেঞ্জ করলো হলো না, ফের মেশিন আনলো তাতেও হচ্ছে না। ইঞ্জিনিয়ার এসছে বলছে আমরা তো বুঝতেই পারছি না যে ভোট কখন চালু হবে। এই গরম আপনারা দেখতে পাচ্ছেন তো মানুষ, কত মানুষ লাইন। বলবো এটা পুরো অব্যবস্থাপনা নির্বাচন কমিশনের। এত কিছু করার পরেও এই যে অব্যবস্থাপনা নির্বাচন কমিশনের, এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা। এটা বলবো পাশাপাশি দুটো বুথই যখন হয়েছে নিশ্চয়ই গাফিলতি।
এটা নির্বাচন কমিশন
এটা পাঁচটা একটা না, দুটো একসঙ্গে খারাপ হয় কি করে? এবং এটা 125, 126 রতনপুর, আমডাঙ্গা 102 নম্বর কনস্টিটিউন্সি,
25 নম্বর।
আপনার নাম?
জায়গার নাম রতনপুর। আমার নাম মোহাম্মদ সিরাজুল হক, রতনপুর গ্রামে বাড়ি।
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.